যশোরের অভয়নগরে নোয়াপাড়া ফতেমা প্রাথমিক হাসপাতালে একসাথে দুই প্রতিশ্রুতি নারীকে অপারেশন করা হয়েছে। একদিনের ব্যবধানে দুজনের মৃত্যু হয়। তেইশে ফেব্রুয়ারি সকালে অপারেশন করা শারমিন বেগম ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মৃত শারমিন বেগম মনিরামপুর উপজেলার নেহালপুর গ্রামের বাবু মোল্লার স্ত্রী। জানা যায়, গত একুশে ফেব্রুয়ারি শুক্রবার রাতে উপজেলার নোয়াপাড়া ফতেমা প্রাইভেট হাসপাতালে শারমিন বেগম ও আসমা খাতুন নামের দুই প্রতিশ্রুতির সিজারিয়ান অপারেশন করা হয়। অপারেশনের পরে দুই রোগীর শরীর থেকে প্রচুর রক্তক্ষরণ হতে থাকে। উপায়ন্তর না দেখে তাদের খুলনা মেডিকেল কলেজে রেফার করা হয়। সেখানে পৌঁছানোর পর রাত আটটার সময় আসমা বেগমের মৃত্যু হয়। মৃত আসমা খাতুন মনিরামপুর উপজেলার নেহালপুর গ্রামের শফিকুল ইসলামের স্ত্রী। আসমা খাতুনের মৃত্যুতে বিক্ষুব্ধ স্বজনরা উত্তেজিত হয়ে হাসপাতালে ভাঙচুর ও ঘেরাও করে। এদিকে শারমিন খাতুনের অবস্থা অবনতি হলে খুলনা মেডিকেল কলেজ থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়। ঢাকায় চিকিৎসাধীন থাকা অবস্থায় শারমিন বেগম রোববার দুপুরে মৃত্যুবরণ করেন। এ ব্যাপারে যশোর জেলার civil surgeon doctor Masud Rana বলেন, বিষয়টি জানতে পেরেছি, তদন্ত কমিটি গঠন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি নিজে অভয়নগর ক্লিনিক ও হাসপাতালে অভিযান পরিচালনা করব।